যেটা দেখাচ্ছি এটা হলো ভ্যালুস সাইকেল।
আমাদের বিখ্যাত ভ্যালোস কোম্পানির সাইকেল।
হ্যাঁ, ভ্যালুস কোম্পানির সাইকেল। এটা হলো 24 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
যে সমস্ত বাচ্চার বয়স 10 বছর থেকে উপরের দিকে ওনারা এটা চালাবে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি হবে।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়ামের এবং খুবই লাইট ওয়েটের হবে এগুলো।
আচ্ছা,
এবং এটা জং ধরবে না, 20 বছরেও জং ধরবে না। এগুলো কিন্তু 10 বছরের ফ্রেমের গ্যারান্টি দেওয়া আছে। অ্যালুমিনিয়ামের গ্লাস দেওয়া আছে এবং সাসপেনশনটা হাই কোয়ালিটির সাসপেনশন, একবারেই স্মুথ ইজি হবে। অল্প বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে ভালো জিনিস কিনতে চান তাহলে ভ্যালুসের বিকল্প নয়। একটা বেল, সাসপেনশন কভার, চাকার উপরে cover, mudguard, water case, pedal, দাঁড় করার জন্য স্ট্যান্ড, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু নন গিয়ারের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি একটা সাইকেল দেখাবো, যে সাইকেলটা দেখলেই হচ্ছে আপনাদের পছন্দ হবে। এত সুন্দর একটা সাইকেল এবং আমাদের অবশ্যই অবশ্যই আমাদের পরিচিত ব্র্যান্ড, সবার প্রিয় ব্র্যান্ড ভ্যালোস কোম্পানির সাইকেল। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। তো শুরু করতেছে আজকের ভিডিওটা, আর আজকের ভিডিওতে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কোন সাইকেল দেখাবেন আজকে?
আজকে যেটা দেখাচ্ছি এটা হলো ভ্যালুস সাইকেল।
আমাদের বিখ্যাত ভ্যালোস কোম্পানির সাইকেল।
হ্যাঁ, ভ্যালুস কোম্পানির সাইকেল। এটা হলো 24 ইঞ্চি সাইজ।
আচ্ছা
যে সমস্ত বাচ্চার বয়স 10 বছর থেকে উপরের দিকে ওনারা এটা চালাবে।
আচ্ছা আচ্ছা
আপনার বাচ্চার বয়স যদি 10, 11, 12 বছর হয় তাহলে এই সাইজটা ঠিক আছে। এটা সিট নিচা করে 10 বছরের বাচ্চাও চালাইতে পারবে, আবার উঁচা করে 11, 12, 13 বছরের বাচ্চাও চালাইতে পারবে।
আচ্ছা, পাশাপাশি বা আমরাও চাইলে চালাইতে পারবো।
হ্যাঁ, এটা হলো গিয়ার ছাড়া সাইকেল।
Non gear cycle.
হ্যাঁ, এটার মধ্যে গিয়ারওয়ালাটাও আছে। কেউ যদি বলে ভাই এটার মধ্যে গিয়ারওয়ালা নিবো, গিয়ারওয়ালাটাও দেওয়া যাবে। তো আজকে আমরা নন গিয়ারটা দেখাচ্ছি।
হ্যাঁ,
নন গিয়ারের মধ্যে তিনটা কালার,
এখানে একটা কালার আছে, আর এ পাশে একটা কালার আছে, একেবারে রেড কালারের মধ্যে।
ওই একটা কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে মনে ধরে যাওয়ার মতো কালার। যে কালারটা আপনার পছন্দ সেটাই আমাদেরকে।
কালারগুলো আগে দেখাই দিলাম। এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি হবে।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়ামের এবং খুবই লাইট ওয়েটের হবে এগুলো।
আচ্ছা,
এবং এটা জং ধরবে না, 20 বছরেও জং ধরবে না। এগুলো কিন্তু 10 বছরের ফ্রেমের গ্যারান্টি দেওয়া আছে।
10 বছরের।
হ্যাঁ, ফ্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে 10 বছরের ফ্রেম, কিন্তু রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না।
আচ্ছা,
আর এগুলো গ্লাসগুলো উন্নত মানের অ্যালুমিনিয়ামের গ্লাস দেওয়া আছে এবং সাসপেনশনটা হাই কোয়ালিটির সাসপেনশন, একবারেই স্মুথ ইজি হবে। এবং টায়ারটাও খুবই ভালো কোয়ালিটির।
ওকে,
ভ্যালু সাইকেলের ব্যাপারে তেমন ডিটেলস কিছু বলতে হয় না, কারণ এক কথায় অসাধারণ।
কিছু বলা লাগবে।
আপনি যদি আপনার অল্প বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে ভালো জিনিস কিনতে চান তাহলে ভ্যালুসের বিকল্প নয়।
আচ্ছা, সো এই সাইকেলটা কিন্তু কালার থাকবে তিনটা, 10 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর ওভারঅল সবকিছুই কিন্তু একেবারে অ্যালুমিনিয়াম বডি হবে, বডিটা কিন্তু অ্যালুমিনিয়াম লাইট ওয়েট বডি থাকবে। সো নন গিয়ারের মধ্যে
আর সাইকেলের সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, চাকার উপরে cover, mudguard, water case, pedal, দাঁড় করার জন্য স্ট্যান্ড, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন।
নিয়ে চালানো যাবে।
দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
খুবই সুন্দর ভাই। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
অনলাইনে আবার অনেকে দামাদামি করে, দয়া করে দামাদামি করবেন না, আমরা সর্বনিম্ন প্রাইসটা বলে দিয়ে থাকি।
আচ্ছা,
জি, এটাই হলো সর্বনিম্ন প্রাইস। আর আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব।
যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশে আপনি ঘরে বসে যেটা পাবেন দোকানে আসলে সেটা পাবেন, 19-20 পাবেন না। হ্যাঁ, দোকানে আসলে যেই দামে পাবেন ঘরে বসেও একই দামেই পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলায়, Mariam enterprise 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন।
আচ্ছা,
আর আপনার লোকেশন বললে ডেলিভারি খরচটা বলে দিবেন ইনশাআল্লাহ।
খুবই সুন্দর। আর ভাইয়া এই সাইকেলের মধ্যে তো গিয়ার সাইকেলটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, গিয়ার ওয়ালাটা আছে 500 টাকা বেশি। গিয়ার ওয়ালাটা হলো 11,000 টাকা, এটা হলো 10,500 টাকা।
ওয়াও,
এটার মধ্যে বাকি কালার গুলো আরেকবার দেখাই দেন। গিয়ার ওয়ালাটার মধ্যে তিনটা কালার, এই গিয়ার ছাড়াটার মধ্যে তিনটা কালার।
ওকে, খুবই চমৎকার কিন্তু এই সাইকেলটা ভ্যালোস কোম্পানির, মাথায় রাখবেন এটা ভ্যালোসের 24 ইঞ্চি জুনিয়র। এটার মধ্যে চাইলে আপনারা গিয়ারটাও নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাইয়া বিভিন্ন ধরনের gear cycle, non gear cycle সবকিছু আছে
হ্যাঁ, আরো অনেক সাইকেল আছে নন গিয়ারে। যদি আপনার এটা পছন্দ না হয়ে থাকে নন গিয়ারের আরো সাইকেল আছে, অ্যালুমিনিয়াম বডির মতো আছে, মেটাল বডির মতো আছে, বা বাচ্চাদের বড়দের কি ধরনের সাইকেল আপনারা চান, বাচ্চার বয়স কত, আপনার বাচ্চার বয়স বললে তাহলে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব, ছবি ভিডিও এগুলো দিতে পারবো। অনেক প্রবাসী ভাইরা সরাসরি অনেক সময় ফোন দেন, ফোন দিয়ে আমাকে পান না অনেক সময়।
ইনশাআল্লাহ।
তো আমি বলবো যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নাম্বারটা সেভ করে ভয়েস দিয়ে রাখবেন, অথবা কোনো সাইকেল পছন্দ থাকলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাহলে আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, এরকম চমৎকার সব সাইকেলের আপডেট পেতে এবং চমৎকার সব সাইকেলের সাথে থাকতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এই সাইকেল গুলো দেখাই দেন, আপনার বাচ্চার বয়স যদি 7-8 বছর থাকে গিয়ারওয়ালা নিতে চান, এটা গিয়ারওয়ালা আছে, এটা গিয়ার ছাড়া স্পোক চাকার মধ্যে আছে, পিছনেরটাও গিয়ার ছাড়া অন্য চাকা।
এবং এটা হচ্ছে স্পোক চাকার,
এগুলো 7-8 বছরের বাচ্চার জন্য এই সাইকেল গুলো বেস্ট।
7-8 বছর বাচ্চার জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে,
হ্যাঁ, যদি আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেন আমি তাহলে ওই আপনার ইয়ে করতে পারবো, এগুলো ভিডিও ছবি দিতে পারবো।
সবকিছু দেওয়া পসিবল হবে ইনশাআল্লাহ। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। একেবারে ছোট বাচ্চাদেরও সাইকেল আছে, বিগ চ্যানেল সাইকেল আছে, মাডগার্ড ক্যারিয়ারের সাইকেল পাবেন আপনি, গিয়ার সাইকেল তো আছে, নন গিয়ার সাইকেল, ভালো ভালো কোয়ালিটির নন গিয়ারও সাইকেল আপনি পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।